সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। প্রতিদিনের ন্যায় আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জের কয়েকটি স্টক নিয়ে কথা বলবো। তার মধ্যে সিমেন্ট সেক্টরের তিনটি আর ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক নিয়ে কথা বলবো। তো আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি এই যে ডিসকাশনটা টোটালটাই হচ্ছে লার্নিং পারপাসে করা। এখানে আমার এই চ্যানেলটা কোনো কমার্শিয়াল চ্যানেল নয়, এটা টোটালি স্টকের ইনফরমেশন এবং মেরিটসটাই আমরা এখানে আলোচনা করে থাকি, ডিসকাশন করে থাকি। তো এটা একেবারে ডিসকাশনটা হচ্ছে আমার ব্যক্তিগত, তো জাস্ট আপনাদের শেয়ার করা ইনফরমেশন অ্যান্ড হচ্ছে অ্যানালাইসিস, কখনো বাই বা সেল করা নির্দেশ প্রদান করে না। Thank you again, welcome to B D stock channel. চলুন আজকে আলোচনা আমরা শুরু করি। আজকে সিমেন্ট সেক্টরের দুই টাকা ত্রিশ পয়সা বেড়ে সেক্টরাল সেক্টরটাই two point four six percent change নিয়ে আসছে। তার মধ্যে একটা সিমেন্ট স্টক হচ্ছে, আলোচনা করবো আমি, প্রিমিয়ার সিমেন্ট। তো প্রিমিয়ার সিমেন্টটা এটার যদি আমরা ফান্ডামেন্টালটা একটু কথা বলি, ফান্ডামেন্টাল নিয়ে কথা বলে প্রথমে আসে এটার ন্যাপটা নিয়ে কথা বলতে হয়। এটা ন্যাব দেখাচ্ছে sixty three point five two, পাশাপাশি তার হচ্ছে আজকের প্রাইস ভ্যালুটা হচ্ছে seventy two point nine zero. চমৎকার, ন্যাবের সঙ্গে তার কারেন্ট প্রাইসটা খুব ভালো। পাশাপাশি হচ্ছে তার টোটাল শেয়ার নিয়ে কথা বলি, টোটাল শেয়ার হচ্ছে মাত্র ten point five five crore, আর ফিফটি টু উইকস হাইয়েস্ট দেখাচ্ছে সেভেন্টি থ্রি পয়েন্ট সিক্স, সত্তর তিয়াত্তর টাকা ষাট পয়সা ছিল তার ফিফটি টু উইকসে হাইয়েস্ট। জুন থার্টি হচ্ছে ইয়ার এন্ড। এখানে আরেকটি লক্ষণীয় যে দিকটা সেটা হচ্ছে institute holdings. Institute holdings institute হোল্ডিংসটা এখানে শো করছে twenty four point zero four percent, যা আগের তুলনায় পয়েন্ট সিক্স টু পার্সেন্ট নতুন করে হোল্ডিংটা বেড়ে two point five four share ইনস্টিটিউটের নিজেদের কাছে রেখেছে। এজ এ রেজাল্ট এর উত্থানটাও কিন্তু খুব ভালো, কারণ ইনস্টিটিউট যেখানে বেশি পরিমাণ হোল্ড করে সেখানে কিন্তু প্রাইসটা কিন্তু দ্রুত ওঠানামা করার সুযোগ থাকে এবং টোটাল শেয়ার অনেক কম, ten point five five crore only. তো এখন আমরা চার্টে দেখি প্রিমিয়ার সিমেন্টের পারফরমেন্সটা। এখানে আরেকটা পেপার উল্লেখ করে সেভেন্টি থ্রি পয়েন্ট সিক্স হচ্ছে তার ফিফটি টু উইকস হাইয়েস্ট। আজকে সেভেন্টি থ্রি পয়েন্ট সিক্স কিন্তু ওটা টাচ করেছে, বাট ধরে রাখতে পারেনি। এখানে যাওয়ার পরে seventy three six point seventy three point six এই এই ভ্যালুতে যাওয়ার পরে কিন্তু সেলসের একটা প্রেশার চলে আসে এবং সেই প্রেশারটা শেষ পর্যন্ত গিয়ে ঠেকে যায় হচ্ছে বাহাত্তর টাকা নব্বই পয়সা, অর্থাৎ এই লেভেলে পরে কিন্তু আর কেউ সেল করতেছে এবং এটা বায়াররা এখান থেকে বাই করে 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 কিন্তু এই জায়গায় এসে ক্লোজ করে দিয়েছে। তো এখানে ইম্পর্টেন্ট লক্ষণীয় ব্যাপার হচ্ছে সে কিন্তু এই প্রিমিয়ার সিমেন্টের অলরেডি কিন্তু তার ফিফটি টু উইক্সের হাইটা টাচ করে ফেলছে এবং এই স্টকটির R S I seventy three point five eight, এমএসিডিও কিন্তু আপ ট্রেন্ডে শো করছে এবং মানি ফ্লোটাও কিন্তু ইমপ্রুভিং, মানে আগের চেয়ে মানি ফ্লোটা কিন্তু বেশি আসছে। কয়েক এই কয়েকদিন যে মানি ফ্লোটা মার্কেট থেকে আউট হয়ে গেছিলো, কিন্তু এখন কিন্তু মানি ফ্লো অ্যাড হওয়ার কারণে কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল প্যাটার্ন শো করছে। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা বলতে পারি আগামীকালকেও পজিটিভ থাকার সম্ভাবনা বেশি এবং সেই কারণে তার প্রথম রেজিস্ট্যান্স সে ফিল করবে চুয়াত্তর টাকা, তারপরটা সে ফিল করবে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর, আটাত্তর টাকা বিশ পয়সা পরবর্তীতে। এভাবে করে করে সে তার যে হাই স্কোরিংটা সেভেন্টি নাইন এইটি পর্যন্ত যাওয়ার একটা স্কোপ রয়েছে, কারণ ইতিপূর্বে সে বেশ কিছু রেজিস্ট্যান্স ভেঙে ভেঙে কিন্তু উপরে চলে, তারপর তার যে বর্তমান যে পেস, এতে করে আশা করা যায় যে এই যে এই যে রেজিস্ট্যান্সগুলো এগুলো খুব বড় ধরনের রেজিস্ট্যান্স হবে না, কারণ মানি ফ্লোটা যদি ভালো থাকে তাহলে কিন্তু এটা খুব উপরে ওঠার সম্ভাবনা আছে এবং এটা নিয়ে গেম হওয়ার একটা চান্স থাকে, যেহেতু ইনস্টিটিউট হোল্ডিংসটা এখানে বেশি এবং নতুন করে বাইক মোড়ে আছে। তো যারা প্রিমিয়ার সিমেন্ট নিয়ে আছেন বা নতুন প্ল্যান করতেছেন, আপনারা ভেবে চিন্তে দেখে শুনে সময় মতো এন্ট্রি নিতে পারলে হয়তো একটা সুইং ট্রেড করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে চিন্তা ভাবনা করতে পারেন। এই ছিল প্রিমিয়ার সিমেন্ট নিয়ে। আর নেক্সট বলবো হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট। হাইডেলবার্গ সিমেন্টের আজকে বারো টাকা দশ পয়সা বেড়ে তিনশো নয় টাকা পঞ্চাশ পয়সা তার মার্কেট প্রাইস।
Four point zero seven percent হচ্ছে চেঞ্জ। আর এখানে ন্যাপটা হচ্ছে sixty seven point two zero, আর এখানে টোটাল শেয়ারটাই কিন্তু এখানে মাত্র পাঁচ কোটি পঁয়ষট্টি লক্ষ শেয়ার, যার ফলে এখানে কিন্তু দ্রুত শেয়ারটা ওঠানামা করার সুযোগ থাকে। না হলে sixty seven point two zero নেবে কিন্তু এত টাকা ওভার প্রাইস হওয়ার কথা না, বাট টোটাল শেয়ার কম হওয়ার কারণে এটা কিন্তু এখানে ইনস্টিটিউট হোল্ডিংসটা বেশি থাকে, যার ফলে এই শেয়ারটা নিয়ে আপডাউন করা যায়। এবং তার ফিফটি টু উইকস হাইয়েস্টে যদি তাকাই আমরা, তাহলে তিনশো বিশ টাকা, খুব বেশি দূরে নেই, কাছাকাছি চলে আসছে। পিই রেশিওটাও ভালো, ইলেভেন পয়েন্ট ওয়ান। এটা হচ্ছে আমাদের হাইডেলবার্গ সিমেন্টের ফান্ডামেন্টাল নিয়ে একটু কথা বলতেছি। এখন দেখব ইনস্টিটিউট হোল্ডিংসটা কি পরিমাণ আছে। ইনস্টিটিউট হোল্ডিংসটা ইনস্টিটিউট হোল্ডিংসটা এখানে পয়েন্ট টু নাইন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে twenty six point six three twenty six point six three percent এখানে তার অংশগ্রহণটা এখানে এত পার্সেন্ট হোল্ড করে আছে এবং পয়েন্ট টু নাইন পার্সেন্ট নতুন করে এখানে এঙ্গেজ হয়েছে এবং one point five zero crore share ইনস্টিটিউটের আন্ডারে আছে, ওরা নিজের এটা ডিল করতেছে। হাইডেলবার্গ সিমেন্ট এক ক্যাটাগরি, এটা নিয়ে ফান্ডামেন্টাল নিয়ে কিছু বলার নেই। এখন আমরা চলে এসেছি চার্টে। তো চার্টে আজকের চার্টে যে ক্যান্ডেলটা প্যাটার্নটা শো করেছে, এই ক্যান্ডেল প্যাটার্নটা কিন্তু মূলত একটা রিভার্সিবল ট্রেন্ড বোঝাতেই বলা হয়। এটা যদি মার্কেটের ট্রেন্ড এদিক থেকে ঘুরে যায় তখনই সাধারণত টপে গিয়ে এ ধরনের একটা ক্যান্ডেল প্যাটার্ন শো করে। সেক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা থাকবে যথেষ্ট সম্ভাবনা থাকবে আগামীকালকে হয়তো কারেকশনের দিকে ফেস করতে পারে। কারেকশন হলে হলে হয়তো এই জায়গা পর্যন্ত আসতে পারে, এখান থেকে একটা আবার ঘুরে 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 আপট্রেন্ড নিতে পারে, অথবা যদি আর একটু বেশি কারেকশন হয় তাহলে হয়তো এখানে পর্যন্ত আসতে পারে, এখান থেকে আবার প্ল্যান ওয়াইজ করে করে আপ ট্রেন্ড হতে পারে। তো আর যদি এটাকে ব্রেকআউট করতে পারে আজকে যে আজকে যেখানে আছে, তাহলে তো আরো উপরে যাওয়ার সুযোগ আছে, এখানে এই লেভেল পর্যন্ত যেতে পারবে, এখানে একটা রেজিস্ট্যান্স সে ফিল করবে তিনশো আঠারো টাকা বিশ পয়সায়।
যদি এর উপর থেকে আগামীকালকে যদি ওপেন করার সুযোগ পায়, আর না হলে যদি এখান থেকে যদি ব্রেক করে তাহলে একটা কারেকশন হতে পারে, তারপর আবার নতুন মোডে যাবে। এখানে এটাও যদি ফেল করে তাহলে হয়তো এখানে এসে ভালো একটা সাপোর্ট পাবে, এখান থেকে আবার উপরে চান্স পাবে। এটা কারণটা হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট আরএসআইতে বর্তমানে রান করছে eighty five point two one. এটা সিগন্যাল দেয় যে এখান থেকে হয়তো একটু ডাউন ফর্মে এসে আবার নতুন করে আবার এনার্জি নিয়ে আপ ট্রেন্ড করে। আর যদি এটা উপরের দিকে যেতে চায় তাহলে ওই যে বললাম লাস্ট নেক্সট রেজিস্ট্যান্ট হচ্ছে তিনশো তিনশো চৌত্রিশ টাকা, তিনশো চৌত্রিশ টাকা তার নেক্সট রেজিস্ট্যান্স। আর এখানে এমএসিডিও ডাইভার্জেন্স উপরের দিকে আছে, এখানে মানি ফ্লোটাও পজিটিভ আছে, বাট আরএসআইটা সিগন্যাল দিচ্ছে যে আরএসআইটা ওভার হতে হয়তো কিছুটা ডাউন ট্রেন্ডে আসতে পারে। তো এই ছিল হাইডেলবার্গ সিমেন্ট নিয়ে টপিকস। আর পরে হচ্ছে আমরা আসবো এখন আরেকটা সিমেন্ট সেক্টর, আরেকটা স্টক, সেটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্ট এক ক্যাটাগরি একটা সিমেন্ট সেক্টরের, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে সত্তর টাকা সত্তর পয়সা এবং তার ন্যাপটা হচ্ছে চুয়াত্তর টাকা সতেরো পয়সা। টোটাল শেয়ার হচ্ছে আট কোটি তেষট্টি লক্ষ। ইয়ার এন্ড হচ্ছে জুন থার্টি, আর ক্যাশ তো five percent stock, five percent cash দিচ্ছে। আর পি রেশিওটা খুবই ভালো, সিক্স পয়েন্ট ফাইভ এইট আছে এবং ফিফটি টু উইকস হাইয়েস্টে আছে এইটটি নাইন, সেখানে সেভেন্টি পয়েন্ট সেভেন নিয়ে মুভ করতেছে। তো ওভারঅল একটা গুড স্টকে যা যা থাকার কথা সব কিছুই এখানে আছে। এখন আমরা দেখব ইনস্টিটিউট হোল্ডিংসটা কি পরিমাণে রয়েছে। ইনস্টিটিউট হোল্ডিংসটা এখানে দেখাচ্ছে point two one percent increase হয়ে thirty six point three seven percent বর্তমান ইনস্টিটিউট হোল্ডিং, যার মধ্যে তিন কোটি চোদ্দ লক্ষ টোটাল শেয়ার হচ্ছে institute under. As a result, যার ফলে এই প্রাইসগুলো কিন্তু দ্রুত আপ ডাউন করতে পারে। তো এখন আমরা চলে যাই চার্টে। চার্টে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান যে ক্যান্ডেলটা শো করেছে এটা কিন্তু একটা ভালো ক্যান্ডেল, এবং স্পিনিং টপ করার পর সাধারণত আপ ট্রেন্ডের একটা ক্যান্ডেল আমরা দেখতে পাই, তো তাই হচ্ছে এখানে। তো এখানে ভলিউমটা আগের দিন হতে বেটার হচ্ছে, আর পাশাপাশি এখানে যদিও একটা সেলাররা একটু ভালো ভূমিকা পালন করেছে, তদবধি এখানে যেহেতু মানি ফ্লোটা ভালো আছে, পাশাপাশি আরএসএটাও ভালো আছে, সেই ক্ষেত্রে বলা যায় যে হয়তো সেলাররা কালকে বেশি অ্যাক্টিভ হতে পারবে না। এখানে হয়তো বায়ারদের কারণে হয়তো ক্যান্ডেলটা উপরের দিকে যাবে এবং আশা করি পজিটিভ ফর্মে থাকবে। এবং সামনে যে তার রেজিস্ট্যান্সগুলো আছে, এটা খুব বড় ধরনের রেজিস্ট্যান্স না, তো তার মূলত ফেস করতে হবে এখানে গিয়ে কনফিডেন্স সিমেন্টের resistance seventy four seventy four seventy four point six বা সেভেন্টি আশপাশে একটা রেজিস্ট্যান্স ফিল করবে। এটা যদি ক্রস করতে পারে তাহলে চলে যাবে সেভেন্টি এইট পয়েন্ট ফোরে। এভাবে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করবে এবং হয়তো যেতেও পারে, কারণ মানি ফ্লোটাও ভালো, আর এস এটা ভালো ফর্মে আছে, যাওয়ার সুযোগ যথেষ্ট সুযোগ আছে। এবং এখন এখন খুব ভালো একটা জায়গায় মুভ করতেছে, এখান থেকে আপ ট্রেন্ড হওয়ার যথেষ্ট চান্স এখানে তার আছে। তো কনফিডেন্স সিমেন্ট একটা ভালো একটা স্টক। তো এখানে বর্তমান যেভাবে রান করতেছে তাতে মনে হচ্ছে সে যথেষ্ট প্রোগ্রেসিভ নিয়ে উপরের দিকে যাবে। তো কনফিডেন্স সিমেন্ট নিয়ে যারা হোল্ড করে আছেন অথবা যারা নতুন করে ট্রেডিং করার প্ল্যান করছে, সুইং ট্রেডিং, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখান থেকে ভেবে চিন্তে হয়তো প্ল্যান করতে পারেন। ভালো স্টক এবং ডিভিডেন্ডও ভালো দেয়, এক ক্যাটাগরি স্টকের মধ্যে ভালো একটা স্টক। সিমেন্ট সেক্টর তিনটে স্টক নিয়ে কথা বললাম। এটার উদ্দেশ্য হচ্ছে যে আসলে সেক্টর বেসিস কথা বলিনি এর আগে, আজকে প্রথম। তো এখন ভাবলাম যে সিমেন্ট সেক্টর পজিটিভ সেক্টর, এখানে হয়তো ভালো ভালো স্টকগুলো আছে, এটা নিয়ে কথা বলি, এই জন্য একটা কন্টেন্ট তৈরি করা। আর লাস্ট আমার যে স্টকটা নিয়ে কথা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের ওয়ালটন হাইটেক। তো ওয়ালটন ইঞ্জিনিয়ারিং সেক্টর একটা এক ক্যাটাগরির এবং একটা ভালো একটা স্টক। তো বর্তমান প্রাইস হচ্ছে ছয়শো চৌত্রিশ টাকা, চুয়াল্লিশ টাকা বিশ পয়সা বেড়েটা হল্ট হয়ে যায় আজকে seven point four nine percent increasing. ন্যাপটা হচ্ছে তিনশো উনষাট টাকা আটষট্টি পয়সা, টোটাল শেয়ার মাত্র তিরিশ কোটি উনত্রিশ লাখ। জুন থার্টি হচ্ছে ইয়ার এন্ডিং, আর ফিফটি টু উইকস হাইয়েস্ট হচ্ছে এক হাজার সাতচল্লিশ টাকা সত্তর পয়সা। পি রেশিওটাও ঠিক আছে আর তার ন্যাবও ঠিক আছে। এখন আমাদের দেখার বিষয় সেটা হচ্ছে ইনস্টিটিউট হোল্ডিংটা। Institute holding point zero nine percent increasing এবং point six nine percent total শেয়ারের পয়েন্ট টু ওয়ান ক্রোর। এখানে ইনস্টিটিউটের চাইতে বেশি হোল্ডিং করে আছে ডিরেক্টর ফর্মে নাইনটি এইট পয়েন্ট ফাইভ, আর ইনস্টিটিউট তো পয়েন্ট সিক্স নাইন আছেই। তো যাই হোক, ওয়ালটন একটা ভালো মানের কোম্পানি এবং ভালো স্টক, এ ক্যাটাগরি ইঞ্জিনিয়ারিং সেক্টরে, এটা নতুন করে কিছু বলার নেই। কিছু পলিসিগত কারণে স্টকটা একটু পিছিয়ে আছে। তো দেখি স্টক চার্টে কি অবস্থা। তো আপট্রেন্ড থেকে ওঠার পর তার সর্বোচ্চ ভ্যালুটা six hundred ninety nine point eight, মানে সেভেন হান্ড্রেড টাচ করার পরে কিন্তু আস্তে আস্তে কারেকশন হয়ে কিন্তু এখানে চলে আসে, অর্থাৎ সর্বশেষ পাঁচশো পঁচাশি টাকায় কিন্তু স্টকটা সরে আসে। আসার পর কিন্তু কারেকশন শেষ হয়ে কিন্তু নতুনভাবে কিন্তু আবার মুভমেন্ট নিয়ে শুরু করছে। এটি হচ্ছে স্টকের নিয়ম। আপনি দেখবেন যে যখন কোনো শিকারী শিকার ধরতে যায়, অনেক সময় কিন্তু যে শিকার করবে, যেমন সিংহ যখন কোনো হরিণকে অ্যাটাক করে, সে কিন্তু অনেক সময় কৌশলগত কারণে কিন্তু ব্যাকওয়ার্ড যায়, তারপরে কিন্তু দ্রুত বেগে গিয়ে শিকারকে ধরে ফেলে। ঠিক তেমনি এই স্টকটা দেখা যাচ্ছে যে এই সেভেন হান্ড্রেডের যে রেজিস্ট্যান্স, এটাকে ওভারকাম করতে গেলে তাকে কিন্তু রেট মানে স্টকটাকে একটু লোয়ার রেটে নিয়ে আসার পরে বড় বড় বিনিয়োগটা এদিকে উৎসাহিত করতে হবে, এখানে বেশি পরিমাণ বায়ারকে আনতে হবে। তারপরে যখন ভালো একটা ভলিউম হবে তখন কিন্তু এই স্টকটাকে সে এই রেজিস্ট্যান্সটাকে রেজিস্ট্যান্সকে ওভারকাম করে নতুন একটা হাইপ ক্রিয়েট করে ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার একটা প্ল্যান করবে। এটি হচ্ছে স্টকের নিয়ম। তো আজকে যে মোরোবাজু যে প্যাটার্নটা শো করছে, এটা তো স্পষ্ট মিন করা যাচ্ছে যে এখানে সম্পূর্ণ এটা হচ্ছে বায়ারদের কন্ট্রোলে চলে আসছে। তো আগামীকালকে সে প্রথম রেজিস্ট্যান্সটা ফেস করবে ছয়শো বাউন্ন টাকায়, তারপরে হচ্ছে ছয়শো চৌষট্টি টাকায়, তারপরেরটা হচ্ছে ছয়শো আশি বা সাতাত্তর এরকম হবে, আর হচ্ছে পরেরটা হচ্ছে ছয়শো নিরানব্বই সাতশো, যেটা থেকে সে ডাউন ট্রেন্ড হয়ে কারেকশন ফেজে চলে আসছে। তো যদি এখান থেকে আবার সরে আসে তাহলে হয়তো যদি কখনো কারেকশন হয় তাহলে কিন্তু এই লেভেলও আসতে পারে পাঁচশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। যদিও এখন হয়তো সম্ভাবনাটা এরকম নেই, কারণ এখন মানি ফ্লোটাও ভালো আছে এবং আরএসআইটাও ভালো আছে। আরএসআই এখন শো করতেছে sixty one point one two, এমএসসিডিটা এখন দেখাচ্ছে ডাউন ফর্ম থেকে আবার পজিটিভ এন্ডে চলে যাচ্ছে। এখানে যে এখান থেকে পজিটিভ শো করতেছে, এটাও পজিটিভ শো করতেছে, এখানেও পজিটিভ শো করতেছে, মানি ফ্লোটাও অনেক বেড়ে গেছে। তো যার ফলে একটা স্টকের মুভমেন্ট নেওয়ার পূর্বে যে ধরনের ইন্ডিকেটরগুলো যে ইন্ডিকেট করে বা যে সিগন্যাল দেয়, সেই সিগন্যালে ওয়ালটন হাইটেক মনে হচ্ছে যে সে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো যারা ওয়ালটন হাইটেকে দীর্ঘদিন ধরে আটকে আছেন ওনারা অ্যাভারেজের প্ল্যান করতে পারেন, অথবা যারা নতুন করে সুইং সুইং ট্রেডিং করতে চাচ্ছেন ওনারাও প্ল্যান করতে পারেন। আর সম্পূর্ণটাই যে বুঝে শুনে প্ল্যান করবেন, কারণ শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ।
জেনে বুঝে শুনে নিজের মেধা প্রজ্ঞা বিবেচনা করে তারপরে আপনারা এন্ট্রি নেবেন বা এক্সিট করবেন। তো ধন্যবাদ। আজকে চারটা স্টক নিয়ে কথা বললাম, পরবর্তী দিনে অন্য কোনো স্টক নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।